বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এক উজ্জ্বল নক্ষত্রের পতন। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার রাজনৈতিক আকাশের এক উজ্জ্বল নক্ষত্র। আজ আটই আগস্ট দু হাজার চব্বিশ পরলোক গমন করেছেন। তার মৃত্যুতে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ শোকাহত। সৎ, নিষ্ঠাবান ও দৃঢ়চেতা নেতা হিসাবেই তিনি তার কর্মজীবন এবং ব্যক্তি জীবনে অসামান্য দৃষ্টান্ত রেখে গেছেন। জন্ম ও শৈশব। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার পিতা সুখেন্দু ভূষণ ভট্টাচার্য ছিলেন একজন অধ্যাপক এবং মাতা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকে তিনি ছিলেন মেধাবী ছাত্র। তার শিক্ষা জীবনের সূচনা হয় কলকাতার পাঠভবন স্কুলে এবং পরে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যের স্নাতক ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক জীবন। বুদ্ধদেব ভট্টাচার্য ছাত্র জীবন থেকেই বামপন্থী রাজনীতির প্রতি আকৃষ্ট হন। উনিশশো ষাটের দশকে যখন দেশ জুড়ে বামপন্থী আন্দোলন তরঙ্গিত হচ্ছিল, তখন তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। উনিশশো ছেষট্টি সালে তিনি প্রথমবারের মতো পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত হন এবং এরপর থেকেই তার রাজনৈতিক জীবন ক্রমশ উজ্জ্বল হতে থাকে।
কিন্তু আমরা বামপন্থীরা মনে করি আমাদের ইতিহাস বোধ যা, তাতে ব্যক্তির ভূমিকার থেকে অনেক বেশি ভূমিকা থাকে আদর্শের, নীতির, প্রোগ্রাম, কর্মসূচির। আদর্শ, নীতি, কর্মসূচির প্রশ্নেই মানুষকে টানা যায়, মানুষকে সঙ্গে আনা যায়। ব্যক্তির ভূমিকাটা সেখানে গৌণ। না, আমি এমন কোনো উদ্যোগ নেব যাতে অনেক ধরনের ছেলেরা চাকরি পেতে পারেন এবং সে যে নিয়ম নীতি আছে দেশে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে। ধরুন আমরা হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করেছি, আজকে ডাউনস্ট্রিমে চারশো কারখানা হয়েছে, বারো হাজার ছেলেমেয়ের চাকরি হয়েছে। আমি দাবি করবো না আমি চাকরি দিয়েছি। আমরা চাই এইভাবেই আরো হলদিয়া হোক, আরো শিল্প হোক, আরো বাণিজ্য বাড়ুক। ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সল্টলেক সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে, সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে। এই কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, এটি আমাদের লক্ষ্য। আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না।
উনিশশো চুরানব্বই সালে তিনি জ্যোতি বসুর মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন।
এ সময় তিনি বাংলার সাংস্কৃতিক পুনর্জাগরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দু হাজার সালে জ্যোতি বসু মুখ্যমন্ত্রীর পদ থেকে অবসর গ্রহণ করলে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। মুখ্যমন্ত্রীত্বের সময়কাল। মুখ্যমন্ত্রী হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার অর্থনৈতিক উন্নয়নের বেশ কয়েকটি উদ্যোগ নেন। বিশেষ করে তথ্য প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে বিনিয়োগ আকর্ষণ করার জন্য তার প্রচেষ্টা উল্লেখযোগ্য। তার আমলে পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তির খাতের ব্যাপক প্রসার ঘটে। তবে তার সরকারের সিঙ্গুর এবং নন্দীগ্রাম নিয়ে নেওয়া সিদ্ধান্তগুলি বিরোধিতার মুখে পড়ে, যা পরবর্তীকালে বামফ্রন্ট সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার এগারো সালে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে অবসর গ্রহণ করেন এবং তার রাজনৈতিক জীবন প্রায় সমাপ্ত হয়। তবে তার আদর্শ এবং দৃঢ়তা মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। ব্যক্তিগত জীবন। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন ব্যক্তিত্ববান ও রুচিশীল মানুষ। তার স্ত্রী মীরা ভট্টাচার্য একজন সাহিত্যপ্রেমী ও সংগঠক। তাদের একমাত্র কন্যা সুচেতনা ভট্টাচার্য একজন শিক্ষিকা। ব্যক্তিগত জীবনে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন নিবেদিত পাঠক ও সাহিত্যপ্রেমী। রবীন্দ্রনাথ ঠাকুর এবং শেক্সপিয়রের রচনার প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। মৃত্যু। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট বুদ্ধদেব ভট্টাচার্য জীবনের মায়া ত্যাগ করে পৃথিবী থেকে চিরবিদায় নেন। তার মৃত্যুতে বাংলার রাজনৈতিক ইতিহাসে এক যুগের অবসান ঘটে। বুদ্ধদেব ভট্টাচার্য তার সততা, নিষ্ঠা এবং আদর্শের মাধ্যমে যে অবদান রেখেছেন তা বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন ও কর্ম ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অনুপ্রেরণার উৎস হিসাবে চিরকাল অমর থাকবে। খান শাহিল মাঝারের প্রতিবেদন, Janakantha Tv News.